সালামু আলাইকুম। যারা বার্মাটিক কাঠের পাল্লা নিতে চান অথবা চৌকাঠ নিতে চান, আপনারা বার্মাটিক কাঠটা আপনারা নিজেরা থাইকা চিরাইবেন, এটা আমি মনে করি। কারণ অনেকে বুঝতে চায় অথবা জানতে চায় যে ভাই আমরা বার্মাটিক কাঠের পাল্লা কীভাবে বানাবো, বার্মাটিক কাঠের পাল্লা কী না। আসলে বার্মাটিক কাঠ আর হলো সেগুন কাঠ সেম। আপনারা বার্মাটিক কাঠ আর সেগুন কাঠ যদি আপনার পল ছাড়া হয়, তাই আপনার ধরার মতো কায়দা নেই সাধারণ মানুষের, যেটা আমরা ধরতে পারি অথবা বুঝতে পারি। যারা ওয়ার্কার এই ডোর তৈরি করে, যারা ওয়ার্কার ওয়ার্কিং যারা, তারা কিন্তু বার্মাটিক সেগুন কিন্তু বুঝতে পারে, কিন্তু বুঝেও তারা কিন্তু কিছু বলে না, কারণ তাদের বলার কিছু থাকে না। কারণ মালিক পক্ষ, দুই মালিক পক্ষ যদি লেনদেন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্কারের কিছু বলার থাকে না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা বার্মাটিক কাঠ অনেক দাম, আমি জানি স্বর্ণের থেকে বেশি দাম। তো এই বার্মাটিক কাঠের পাল্লা যদি আপনারা বানাইতে চান, তাহলে আপনারা নিজেরা সোমেল থেকে কাঠ কিনে আপনারা অর্ডার দেন, তাহলে আপনি সঠিক কাঠটা পাইবেন। কারণ আমি আপনাদের মাঝখানে যে পাল্লাটা দেখাইলাম, এটা কিন্তু বার্মাটিক কাঠের পাল্লা না, এটা গামারি কাঠের পাল্লা। আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন আমি মনে করি, তাহলে ঠকবেন না। তো এই পর্যন্তই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। মানে হলো বার্মাটিক কাঠ আর সেগুন কাঠ কিন্তু সেম, কিন্তু বার্মাটিকের কাঠ হলো ফাল্লি আর সেগুন কাঠ হলো গোলাই, এটাই ব্যবধান। এটা বাইরের থেকে আসে, এটা বাংলাদেশি চিটাগং সেগুন, আর এটা বার্মার থেকে শিপের মাধ্যমে আসে। তো এটাই লগে পার্থক্য। তো আপনারা যদি সোমেল থেকে নিজে থাইকা কাইটা চিড়াইয়া মালটা যদি তৈরি করেন, তাহলে আপনার লাইফ গ্যারান্টি, আপনার জীবনে আপনি চলে যাবেন, আপনার পর পুরুষ চলে যাবেন, 2-3 পুরুষ পরে যাবে, আপনার কাঠের কিছুই হবে না। কাঠ কিন্তু 4 পুরুষ পরও কাঠ সেম। তো বিষয়টা আশা করি বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।